বাংলার এক প্রত্যন্ত গ্রাম ধামইপুর। ছায়াঘেরা নীরব, সময় যেন এখানে ধীর গতিতে চলে। সন্ধ্যায় সকলে একটাই জায়গায় জড়ো হয়, শ্যামলালের চায়ের দোকান। চায়ের দোকানে বসে আছে মানিক, পরাণখুড়ো আর রথিন।
এই খুড়ো, এই পলাশের নতুন চাকরির খবরটা শুনলে? কলকাতায় চাকরি পেয়েছে, বড় কোম্পানিতে।
ওর মধ্যে বুদ্ধি আছে বটে, তারপরে এখনকার ছেলেরা আর গায়ে থাকতে চায় না। কদিন আগেই তো পাশের গ্রামের গদার নাপিতের ছেলেটা চাকরি পেয়ে কলকাতায় চলে গেল। পলাশও এবার যাবে। একে একে শিক্ষিত ছোকরারা সবাই চলে যেতে থাকলে এই গাঁয়ের কি হবে কে জানে।
তাই তো আমি আর লেখাপড়া করলামই না।
হ্যাঁ হ্যাঁ, তুই লেখাপড়া করলে বাড়ি ভাড়ায় খাটাবে কে? বাপের দেওয়া পুরনো বাড়িটা ভাড়ায় দিয়ে তো ভালোই কামাচ্ছিস, তোর আর পড়ালেখা করে কাজ কি?
আর ভাড়া, সেই কবে থেকে তালা মারা আছে পুরনো বাড়িটায়, কেউ ভাড়ায় থাকলে তারপর তো কামাবো।
হঠাৎ করেই দোকানের সামনে এসে দাঁড়ায় এক অদ্ভুত দর্শন লোক। পাটকাঠির মতো রুগ্ন শরীর, চোখ দুটি অস্বাভাবিক বড় আর কোটরের ভিতরে ডুবে থাকা। লোকটি নীরবভাবে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর বলে ওঠে,
এই গ্রামে একখান ঘর ভাড়া পায় কি?
সবার মুখে নিস্তব্ধতা, কিন্তু রথিন বলে ওঠে,
আমার পুরনো বাড়িটা খালি পড়ে আছে, চাইলে ওখানে ভাড়ায় থাকতে পারেন।
লোকটি কোনো শব্দ না করে মাথা ঝাঁকায়। এদিকে পরাণ খুড়ো ধীরে ধীরে রথিনের উদ্দেশ্যে বলে,
এই রথিন, লোকটাকে দেখে আশেপাশের কোনো গাঁয়ের লোক বলে তো মনে হচ্ছে না। চিনিস না জানিস না, হুট করে ভাড়া দিয়ে দিবি? লোকটাকে দেখে তো খুব একটা সুবিধের মনে হচ্ছে না রে। দেখ কি করবি।
রথিন পরাণ খুড়োর কথার কোনো উত্তর না দিয়ে লোকটাকে নিয়ে হন হন করে হেঁটে চলে যায়।
একটা ভাড়াটিয়া পেয়েছে, তাকে কি হাতছাড়া করবে?
যা ভালো বুঝেছে করেছে, আমাদের কথা শুনে ওর কাজ নেই তাই শোনেনি। কিন্তু লোকটাকে দেখে ঠিক সুবিধের বলে মনে হলো না আমার। কেমন যেন একটা রহস্য লুকিয়ে আছে লোকটার মধ্যে।
সেদিন সন্ধ্যায় লোকটি উঠল রথিনের পুরনো বাড়িতে, কিন্তু শুরু হলো এক অজানা সন্ত্রাসের যাত্রা।
রাত গভীর। রথিনের পুরনো বাড়ির জানালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে আগন্তুক লোকটি বসে আছে মোমবাতির আলোয়। লোকটির মুখে এক বিকৃত হাসি। সে একটানা খিলখিল করে হেসেই চলেছে। ওই রাতে সাইকেল নিয়ে হেঁটে যাচ্ছিল পলাশ। শহর থেকে বাড়িতে ফিরছিল সে। নতুন চাকরি পেয়েছে সে। কদিন পরে শহরে পুরোপুরি থেকে যাবে। আজ সাইকেলটার চাকা লিক হয়ে যাওয়ায় বেশ গ্যাঁড়া কলে পড়তে হয়েছে ওকে। রথিনের বাড়ির সামনে দিয়ে যেতে যেতে হঠাৎ সে একটা অদ্ভুত হাসি শুনতে পায়। এত রাতে রথিনের পুরনো বাড়ির মধ্যে কে হাসাহাসি করছে? যতদূর জানি বাড়িটা তো খালি পড়েছিল, নতুন ভাড়াটিয়া এসেছে বোধহয়। যাকগে যাক, আমার দেখে কাজ নেই, আমি বরং বাড়ির দিকে যাই।
পলাশ, এই পলাশ, আয় এদিকে আয়, আমার কাছে আয়।
পলাশ চমকে ওঠে। কে কে ডাকে অমন করে? গলা শুনে তো কোনো চেনা লোক বলে মনে হচ্ছে না। আবারও সেই ডাক ভেসে আসে।
পলাশ, ডাকলাম তো, এখনো দাঁড়িয়ে কেন? আমার কাছে আয়, আয় বলছি, বাড়িটার মধ্যে প্রবেশ কর, তাড়াতাড়ি আয়।
এবার পলাশ একেবারে স্থির হয়ে যায়। পলাশের চোখের মণি কালো থেকে সাদা রঙে রূপান্তরিত হয়। ধীরে ধীরে পলাশ এগিয়ে যেতে থাকে বাড়িটার দিকে। পরদিন ভোরে গ্রামের পুকুর পাড়ে মিলল রথিনের মৃতদেহ। মুখটা যেন আতঙ্কে বিকৃত, চোখ খোলা।
এ রতিন, এ কি অবস্থা? পলাশের এমন হাল কে করলো? কার এত সাহস?
ওর মুখটা দেখলে কেমন জানি ভয় পেয়ে মারা গেছে মনে হয়।
এমনটা তো আগে কখনো হয়নি আমাদের গ্রামে। তাহলে হঠাৎ করে কার মাথায় খুন চাগার দিয়ে উঠলো? সবে ছেলেটা একটা চাকরি পেয়েছিল, কি অমন করে মারলে ওকে? হ্যাঁ,
গ্রামের সবাই পলাশের অস্বাভাবিক মৃত্যুকে হৃদরোগ বলেই রটালো। কিন্তু রথিন, পরাণখুড়ো আর মানিক, তাদের মনে বাসা বাঁধল ভয় আর সন্দেহ।
সন্ধে নেমেছে। রথিন, মানিক আর পরাণখুড়ো আবার বসে আড্ডা দিচ্ছে চায়ের দোকানে। আজকে ওদের মনে একটা সন্দেহ বাসা বেঁধেছে।
পলাশকে কে এমন করে মারলো বলো তো? ও তো কারোর সাথে পাচে থাকতো না, কার এত শত্রুতা?
এ কোনো মানুষের কাজ নয় রে, এ নিশ্চয়ই কোনো অপশক্তির কাজ। দেখলি না কেমন ভয়ার্ত দৃষ্টি ছিল পলাশের চোখে?
আমারও তাই মনে হয় খুড়ো। আর একটা কথা ছিল, সকালেই বলবো ভেবেছিলুম, কিন্তু কি ভাববে ভেবে বলতে পারিনি।
আর এই হেয়ালি না করে বলে ফেলতো বাপু।
আমার পুরনো বাড়িটা যাকে ভাড়ায় দিয়েছি, কাল তো তাকে দেখলে।
হ্যাঁ দেখলাম তো, কেন কি হয়েছে?
আহামরি কিছু হয়নি, কিন্তু কাল যখন লোকটাকে ঘর দেখাচ্ছিলাম তখন লোকটা কেমন একটা বিকট খিলখিল করে হেসে ওঠে, কেমন যেন ফ্যাস ফ্যাসে হাসি লোকটার। ঘরটা অনেকদিন খালি পড়েছিল, তাই এমন ধুলো ময়লা জমে আছে। একটু পরিষ্কার করে নেবেন বুঝলেন মশাই। আমি চমকে উঠি, তারপর লোকটাকে জিজ্ঞেস করি, কি হয়েছে মশাই, অমন করে হাসছেন যে বড়, কিছু হয়েছে নাকি?
লোকটা হাসি থামিয়ে কেমন যেন থতমত খেয়ে ওঠে।
হ্যাঁ, না না, কিছু হয়নি। বাড়িটা দেখে মশাই বড্ড আনন্দিত হলাম, তাই নিজেকে সামলাতে না পেরে হেসে ফেলেছিল।
তাই বলুন, আমি তো ভয় পেয়ে গেছিলুম। আমার কেমন অদ্ভুত লেগেছিল লোকটাকে। তারপর ভাবি হয়তো এমনই স্বভাব লোকটার। রাতে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলুম, কত রাত হবে খেয়াল নেই। আমি গভীর নিদ্রায় মগ্ন তখন। হঠাৎ একটা তীব্র ব্যথা অনুভব করি, মনে হয় কেউ যেন আমার গলা টিপে ধরেছে। আমি চোখ খোলার চেষ্টা করে চলেছিলাম, কিন্তু তখনও চোখ খুলতে পারছিলাম না। অনেক কষ্টে এক সময় চোখ খুলে দেখি হালকা আলোর মধ্যে আবছায়া দৃশ্যমান সেই আগন্তুক লোকটা আমার বুকের উপরে বসে আমার গলা টিপে ধরেছিল। আমি চোখ খোলাতে সে হাওয়ায় মিলিয়ে গেল। পরে ওটাকে স্বপ্ন মনে করে অতটা পাত্তা দিইনি।
সে কি আগে বলবি তো?
আগে আবার কখন বলবো, কাল রাতেই তো ঘটেছিল ঘটনাটা।
ওই লোকটার মধ্যে কেমন এক অদ্ভুত অন্ধকার আছে, আজ আমি খোঁজ নেব।
তুই একা কেন খোঁজ নিবি? আমরাও যাব। আজ রাত একটু গাঢ় হলে রথিনের পুরনো বাড়িটার কাছাকাছি গিয়ে দেখব কি ঘটনা ঘটে ওই বাড়িটায়।
হ্যাঁ হ্যাঁ, আমিও রাজি। দেখব আমার ভাড়াটিয়া বেটা কি রূপ দেখায়।
ওরা তিনজন একটা অলৌকিক কিছু দেখার আগ্রহে রথিনের পুরনো বাড়িটার কাছাকাছি একটা গাছের পিছনে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। বেশ কিছুক্ষণ পর ওরা দেখতে পায় দরজা খুলে বাইরে বের হচ্ছে আগা পাঁচতলা চাদরে ঢাকা একটা লোক। তার ছায়া দীর্ঘ, গলার আওয়াজ নেই, কেবল পদচিহ্নের শব্দ। লোকটি হেঁটে কোথায় যেন যাচ্ছে।
চল চল, আমরা ওই ব্যাটার পিছু নিই। এত রাতে কোথায় যায় ওই ব্যাটা, দেখে আসি গিয়ে। চল দেখি।
একটা সময় চাদরে ঢাকা লোকটা গ্রামের শ্মশানের একটা বুড়ো বটগাছের সামনে এসে দাঁড়ায়। ওরাও লোকটার পিছু পিছু গিয়ে আবার একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে। শ্মশানে একটা চিতা সাজানো আছে, আর একটা চিতা থেকে ধোঁয়া বের হচ্ছে। হয়তো একটু আগেই কাউকে দাহ করে গেছে। চারিদিকের আবহাওয়া ধীরে ধীরে বদলাতে শুরু করে। গুমোট গরমের মধ্যে যেখানে গাছের পাতা নড়ছিল না কিছুক্ষণ আগে, সেখানে শোঁ শোঁ বাতাস বইতে শুরু করে। সেই প্রবল বাতাসের জোরে লোকটার গায়ের চাদর উড়ে অন্যদিকে গিয়ে পড়ে। সেই দৃশ্য দেখে ওরা চমকে ওঠে। বুড়ো বটগাছের সামনে ও কে দাঁড়িয়ে আছে? ও তো ভাড়াটিয়া লোকটা নয়, ও তো একটা আস্ত চণ্ডপিশাচ। কি বীভৎস রূপ তার! লম্বা লম্বা দুটো পা, মাথায় দুটো শিং, কঙ্কালসার রুগ্ন শরীর, কি বীভৎস দেখতে। সে এবার হাত উঁচু করে জোরে জোরে বীভৎস চিৎকার করে কাদের যেন ডাকতে থাকে।
বেরিয়ে এসো সবাই, বেরিয়ে এসো, আমাদের অনেক কাজ আছে।
এই গ্রামের এক একটা মানুষকে তিলে তিলে মারতে হবে। আর সময় নষ্ট করলে চলবে না। সবাই একে একে নিজেদের কাজ শুরু করে দাও, আর দেরি করো না।
ধীরে ধীরে বটগাছটার উপর দিয়ে কালো কালো প্রেতমূর্তিরা নামতে শুরু করে। ওরা তিনজন ভয়ের চোটে ওখান থেকে পালিয়ে যায়। কিন্তু চণ্ডপিশাচ প্রেতমূর্তিদের চিৎকার উল্লাস এই রাতের অন্ধকারে তখনও পুরো গ্রামকে কাঁপিয়ে তুলছে। ওরা তিনজন আগন্তুক লোকটির ঘর তল্লাশি করে। তারপর খুঁজে পায় একটা পুরনো ভাঙা আয়না, লাল সুতোয় বাঁধা কাঠের পুতুল আর একটা বই, সব সাধনার গুপ্তবিদ্যা।
আমি এ কাকে ঘর ভাড়া দিয়েছি? এ তো সব সাধনা করে।
সব সাধনা করতে করতে ও একটা আস্ত চণ্ড পিশাচে পরিণত হয়ে গেছে। আমি তোকে আগেই বারণ করেছিলাম লোকটাকে ঘর ভাড়া দিতে, বড্ড হ্যাঁকাতে তুই। এখন আমাদেরকে কিছু একটা করতে হবে।
ঠিক বলেছ, নইলে এবারটা পুরো গ্রামকে ধ্বংস করে ছাড়বে।
কিন্তু আমরা ওর সাথে কি করে পেরে উঠব? ও তো আস্ত একটা চণ্ডপিশাচ, আমরা তো নিজেরাই সচক্ষে দেখে আসলাম।
আজ আর কিছু করার দরকার নেই, কাল সবাই তৈরি হয়ে আসবো। কাল রাতে ওই ব্যাটার ভবলীলা সাঙ্গ করব।
পরদিন রাত, আকাশ শান্ত নেই, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। পরাণখুড়ো পুরনো তান্ত্রিকদের মতো মাথায় একটা সিঁদুরের লাল টিকা দিয়ে রেখেছে, হাতে পুরনো ত্রিশূল, মানিকের হাতে কুড়াল। মানিক ভয় পেলেও সঙ্গ দিচ্ছে। তারা চুপি সারে ঘরে ঢুকে দেখে আগন্তুক লোকটি বসে বিড়বিড় করে মন্ত্রপাঠ করছে জ্বলন্ত আগুনের সামনে। আগুনের ভিতরে অস্পষ্ট মুখ ফুটে উঠেছে অসংখ্য চণ্ড প্রেত মূর্তিদের। আগন্তুক লোকটির শরীর ধীরে ধীরে চণ্ডপিশাচ প্রেত মূর্তিদের মতো হতে শুরু করে।
পরাণখুড়ো নিজের ভয়কে সম্বরণ করে গর্জে ওঠে,
তুই কে রে? কেন এসেছিস এই গ্রামে? হ্যাঁ,
আমি এসেছি শুদ্ধ করতে। এই গ্রাম পাপে ভরা, একে একে সবাই যাবে।
তাহলে তুই পলাশকে মেরেছিস?
হ্যাঁ, মেরেছি। একে একে সবাইকে মারবো, কাউকে ছাড়বো না। শয়ে শয়ে ছড়িয়ে দেব অসংখ্য নরখাদকদের। তারা সবাই তোদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। পুরো গ্রামকে শ্মশান করে ছাড়বো।
কেন করছো এসব? এসব করে তুমি কি পাবে? গ্রামের অবুঝ মানুষদের মেরে কি প্রমাণ করতে চাইছো তুমি?
আমি সবার আত্মাকে একে একে বন্দি করে নরখাদকে পরিণত করব। আবার সেই নরখাদকদের ছেড়ে দেব। তোদের মতো নরকের কীর্তের হাড় মাংস তারা চিবিয়ে চিবিয়ে খাবে। তোরা মানুষ নয়, তোরা মানুষরূপী শয়তান।
কেন রে বেটা, আমরা তোর কোন বাড়া ভাতে ছাই দিয়েছি যে তুই এমন পৈশাচিক কাজ করার জন্য উঠে পড়ে লেগেছিস?
তোদের মতো মানুষদের খুব লোভ। নিজের খিদে মেটাতে পরের ভাতও কেড়ে খেতে পারিস তোরা। তোদেরকে জ্যান্ত বাঁচিয়ে রেখে কোনো কাজ নেই আমার। সবাইকে মারবো, সবাইকে, কাউকে ছাড়বো না।
তবে রে বেটা কাল পিশাচ, তোর পিন্ডি না চটকেছি তো আমার নাম পরাণ তরফদার না। হ্যাঁ
বলেই হাতে ধরা ত্রিশূলটা আগুনের মধ্যে ছুঁড়ে দেয় পরাণখুড়ো। আগুন ঝলসে ওঠে, লোকটা ছিটকে পড়ে একদিকে।
আর তোর নিস্তার নেই, এ গ্রামে তোকে চাই না আমরা। তোর ধ্বংসের শুরু রে বেটা নরখাদক, তুই মর।
পিশাচটা প্রবল চিৎকার শুরু করে। ওরা সবাই ঘর ছেড়ে বেরিয়ে যায়। ঘর কেঁপে ওঠে গর্জনে। লোকটা আগুনে গলে যায় ধীরে ধীরে। তার সাথে কাঠের পুতুল, পুরনো ভাঙা আয়না আর সেই সব সাধনার বই একে একে সব আগুনে পুড়ে ছাই হয়ে যায়।
পরদিন সকালের আলোয় চায়ের দোকানে সবাই বসে আছে চুপচাপ, কেউ কোনো কথা বলছে না। রথিন চুপ করে মাথা নিচু করে বসে আছে।
আর চিন্তা করিস না ভাই রথিন, যা হবার হয়েছে। ঘরটা আবার নতুন করে সারিয়ে নিস। পুরো বাড়িটা তো আর কিছু হয়নি, ঘরটা একটু পুড়ে গেছে। তোর অবস্থাটা আমি বুঝতে পারছি।
বাবার দেওয়া ওই একটাই বাড়ি আমার সম্বল ছিল, কি থেকে কি হয়ে গেল।
বলেছিলাম বাড়ি ভাড়া দিস না, লোকটাকে প্রথমেই দেখে আমার সুবিধের মনে হয়নি, তাই তোকে সাবধান করেছিল। যাকে যাক, কি আর করা যাবে, যা হবার হয়ে গেছে।
কিন্তু খুড়ো, আমরা জিতলাম তো? মানে ওই নরখাদকদেরকে পুরোপুরি ধ্বংস করতে পারলাম তো নাকি?
জানি না রে, কিছু অন্ধকার চিরকালই থাকে, তবু আমরা চেষ্টা করি আলো রাখতে। লোকটা কিন্তু ভুল কিছু বলেনি। আমরা নিজের পেট ভরাতে কত কি না করি, আমরাই তো এক প্রকার নরখাদক। হ্যাঁ, কিন্তু সবাইকে মেরে এর সুরাহা করতে গেলে তো পুরো পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে। তাই যেমন চলছে চলুক না, উপরে তো একজন আছেন, তিনি সব দেখছেন।
গ্রাম আবার আগের মতো হয়ে গেলেও রাত্রির কুয়াশায় এখনো কানে আসে কিছু মন্ত্র উচ্চারণের শব্দ।
নিশি রাতে ধোয়া ওঠে কালো ছায়া দাঁড়ে দাঁড়িয়ে, শূন্যে বাজে পায়ের আওয়াজ, চৈত পিশাচ হাঁটে ধীরে।
কে জানে সত্যিই শেষ হলো কি?
নয়ন তার অগ্নি জালে, শীতল ছোঁয়ায় জমে রক্ত।